হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমি অনেক দিন পরে আবার ফিরে এলাম। প্রায় 2 মাস আমি নানা কারণে আসা হয়ে ওঠেনি। আমি সেই তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী, আমার এই 12 মাসে 13 পার্বণ এই ইউটিউব চ্যানেলে তোমাদের গল্প বলতে এলাম। এর মধ্যে প্রচুর গল্প পড়েছি আমি, কিন্তু সব পড়া তো সবাই, সব গল্প তো ছোটদের জন্য নয়, তার মধ্যে থেকে বেছে বেছে তা আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম আগে নারায়ণ গঙ্গোপাধ্যায় আর কয়েকটা গল্প বলি, যেখানে টেনিদা আছে, কিন্তু সেই টেনিদার সেই চারমূর্তির অভিযান যেরকম সেরকম ধরনের নয়, কিন্তু টেনিদা বেশ জমাটিভাবেই আনে। তা আমি এখন যে গল্পটা বলবো সেই গল্পটার নাম হচ্ছে কম্বল নিরুদ্দেশ। তা এই কম্বল নিরুদ্দেশে 11টা টুকরো আছে, তা আমি একটু একটু করে বলবো। একদিনে তো 11টা টুকরো মানে বিশাল বড় হয়ে যাবে, তাই ভেবে চিন্তে পড়বো। তবে চেষ্টা করছি আমি 4টে এপিসোডের মধ্যে, মানে 4টে পর্বের মধ্যে আমি এটা কমপ্লিট করতে। তা এই কম্বল নিরুদ্দেশের প্রথম খণ্ডেটার নাম হলো অনেক ভেবেচিন্তে চারজন। তা গল্প তো আমি বলবো, তোমরাও শুনবে, কিন্তু অবশ্যই এই গল্পে তোমরা লাইক দেবে, কমেন্টস করবে, আর আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তারপরে কি নতুন নতুন শেয়ার করলে আমি অনেক বেশি জন দেখতে হবে, আর আমিও একটা উৎসাহ পাবো। আমি এরপরে আবার এতেও আসবো, তখন তোমাদের আমি বলবো এটাকে তোমরা ফলো করো। ফলো করলে কি অনেক লোক সেটা দেখবে, আমার ফলোয়ার্স অনেক বেড়ে যাবে, অনেক লোক, অনেক অনেক লোক এটা দেখতে পাবে। যাই হোক, আমি মূল গল্পে এবার ফিরে আসি। অনেক ভেবেচিন্তে চারজন, কম্বল নিরুদ্দেশের গল্পটার একটা পর্ব। অনেক ভেবেচিন্তে চারজন শেষ পর্যন্ত বদ্রীবাবু the great Indian printing হাউসে ঢুকে পড়লুম। নাম যতই জাঁদরেল হোক, প্রেসের ভেতরটা একদম কেমন যেন আবছা অন্ধকার। এই দিনের বেলাতেও রামছাগলের ঘোলাটে চোখের মতন কয়েকটা হলদেটে হলদেটে সেই পুরোনো দিনে ইলেকট্রিক বাল্ব জ্বলছিল এদিক ওদিক। পুরোনো কয়েকটা টাইপ কেসের সামনে ঝুঁকে বসে ঘষা কাঁচের মতন চশমা পরা একজন বুড়ো কম্পোজিটর চিমটে দিয়ে অক্ষর খুঁটে খুঁটে গ্যালি সাজাচ্ছিল, মানে আগেকার দিনে যেভাবে প্রিন্টিংয়ে সাজানো হতো। ওধারে একজন ঘটাং ঘটাং করে প্রেসে কি যেন ছেপে যাচ্ছিল। উড়ে পড়ছিল নূতন ছাপা হওয়া কাগজ, একজন তা গুছিয়ে গুছিয়ে একদিকে রাখছে। পুরনো নোনা ধরা দেওয়াল, কুলুঙ্গিতে সিদ্ধার্থ গণেশ রয়েছেন, তার পায়ের কাছে বসে একজোড়া আরশোলা বোধহয় ছাপার কাজই তদারক করছিল।
আর হাত কয়েক দূরে পেট মোটা একটা টিকটিকি জ্বলন্ত চোখে তা লক্ষ্য করছিল। আসলে উদ্দেশ্যটা ছিল সুযোগ বুঝেই আরশোলার উপর ঝাঁপিয়ে পড়া। ঘরময় কালির গন্ধ, কাগজের গন্ধ, নোনার গন্ধ, তারই ভেতরে টেবিল চেয়ার পেতে খাতা, বইপত্র, কাগজ, কালো কালি, কলম, টেলিফোন এইসব নিয়ে বদ্রীবাবু এক মনে মস্ত এক অ্যালুমিনিয়ামের বাটি থেকে দেখছে এবং মস্ত বড় এক এত বড় এক অ্যালুমিনিয়ামের বাটি থেকে তেল মাখা মুড়ি খাচ্ছেন আর সঙ্গে একটু করে কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাচ্ছেন। ভালোই চলছিল। টেনিদার হাবুলের পাল্লায় পড়ে বদ্রীবাবুর প্রেসে তো ঢুকে পড়েছি, নইলে আমার এখানে আসার এতটুকু ইচ্ছে ছিল না। সত্যি কথা বলছি, কোনো ইচ্ছে ছিল না। এই অন্ধকার, এই ঘুপসির ঘরে আসা কখনো না। ক্যাবলারও নয়, ক্যাবলা আমাকে বললো সেটা কানে কানে। আমরা দুজনেই তীব্র প্রতিবাদ করলাম, কি দরকার, যাদের বাড়ির ছেলে তাদের যখন কোনো গরজ নেই, আমরা কেন খামকা নাক গলাতে যাই। আসল ঘটনাটা বলি কি হয়েছে। কিন্তু টেনিদার নাকটা একটু বেয়ারা রকমের লম্বা, আর লম্বা নাকের মুশকিল এই যে পরের ব্যাপারে সেটা নাকটা না ঢোকালে সেটা সুরসুর করতে থাকে। টেনিদা খেঁকিয়ে হলো, বারে, তাই বলে পাড়া একটা জলজঞ্চলে দুম করে নিরুদ্দেশ হয়ে যাবে? এটা হয় কখনো? এটা আমরা মেনে নেওয়া যায়? হয়ে যাক না, ক্যাবলা খুশি হয়ে বলল। অমন ছেলে কিছুদিন নিরুদ্দেশ থাকলে পাড়ার লোকেদের একটু হাড় জুড়োয়। কুকুরের লেজে ফুলঝুরি বেঁধে দেবে, গরুর পিঠে আছড়ে পটকা ফাটাবে, বেড়াল ছানা চৌবাচ্চার জলে ডুবোবে চুবোবে, গরিব ফিরিওয়ালার জিনিস হাত সাফাই করবে, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চার অকারণে মারধর করবে, ঢিল ছুঁড়ে লোকের জানলার কাঁচ ফাটাবে, ভেঙেই ফেলে। ও আপদ একবার বিদে হয়েছে যাক না, হনুলুলু যাক বা হন্ডুরাস, যেখানে খুশি যাক, মোদ্দা কথা পাড়ায় না ফিরলেই হলো। মানে খুব বজ্জাত ছেলে ছিল আর কি। শুনে নাকটা ঠিক মতন বাদাম বরফির মতন করে টেনিদা কিছুক্ষণ চেয়ে রইল ক্যাবলার দিকে। তারপর বলল, ইস, পাষাণ প্রাণ নিয়ে জন্মেছিস ক্যাবলা রে, কি পাষাণ প্রাণ তোর। তুই শুধু পরীক্ষাতেই স্কলারশিপ পাস, কিন্তু দয়া মায়া তোর শরীরে এক তো টুকু নেই, অন্তত আমার তো মনে হয় না। না হয় কম্বল একটু একটু দুষ্টু, না হয় মানে ওর নাম আসলে কম্বল, না হয় কম্বল একটু একটু দুষ্টুমি করে, তাই বলে একটা নিরীহ শিশুকে নিরীহ শিশু? ক্যাবলা বললে, দুবার ক্লাস 7-এ ডিগবাজি খেলে তিনতলা থেকে ও শক্ত হয়ে আসছে, এখনো শিশু? তাহলে তো দেড় হাত দাড়ি গজানো পর্যন্ত কম্বল শিশুই থাকবে, ওর বয়স আর বাড়বে না। আর নিরীহ অমন কিছু বিটকে বিচ্ছু বদমাস মারাত্মক। আমি সঙ্গে সঙ্গে সায় দিলাম, কেন আমি অনেকক্ষণ কথা বলিনি তো আমাকে তো একটা কিছু বলতে হয়। আমি সঙ্গে সঙ্গে বললাম, মারাত্মক মারাত্মক। কম্বলকে সাধু ভাষায় সর্বার্থ সাধক, কিঞ্জল, ডিনঢিম কিংবা সুপশংসা সমাস বললেও অন্যায় হয় না। যদিও সুপসমা সমাস বলে কিছু আছে বলে কেউ শুনেনি আমরা। যাই হোক, আমি তো বলে দিলাম ব্যাকরণের বাংলা ব্যাকরণ নিয়ে। সেদিন পয়লা বৈশাখে আমায় বললে, প্যালাদা তোমায় একটা নববর্ষের পেন নাম করব। আমি অবাক হয়ে ভাবছি ব্যাপারটা কি, কম্বলের অত ভক্তি কেন? আর ভাবতে ভাবতেই পেন নামের নাম করে আমার দুপায়ে বিচুটি ভাষা ঘষে দিয়ে দৌড়ে পালিয়েছে। তারপরে এক ঘন্টা ধরে আমি দাপিয়ে মরি। ওরকম ববরি মার্কা ছেলের চিরকাল নিরুদ্দেশ হয়ে যায় ভালো। আমি ক্যাবলার কথায় ডিটো দিচ্ছি। টেনিদা বলল, রেগে বলল, শাট আপ, ফের কুড়বুকের মতন বকবক করবি তাহলে এক এক চড়ে কানপুরে না কানগুলো কানপুরে পাঠিয়ে দেবো। হাবুল অনেকক্ষণ ধরে এক মনে কি যেন খাচ্ছিল, মুখটা বন্ধ ছিল তার, মানে পাছে টেনিদা দেখতে পায় সেটা খেয়ে যাচ্ছিল। আপাতত কেবল ওয়ার্নিং দিয়ে রাখলাম। ঘাট হঠাৎ সেটাকে সাবার করে খেয়ে নিল, কানগুলোকে কর্ণাটকেও পাঠাতে পারো। তা পারি, নাক নাসিকে পাঠাতে পারি, দাঁতগুলো দাঁতনে পাঠাতে পারি, অনেক কিছুই করতে পারি। তবে এখন আপাতত কেবল ওয়ার্নিং দিয়ে রাখলাম। ক্যাবলা প্যালা নো তর্ক, follow your leader, march march. Cabla গোঁজ হয়ে রইল, আমিও গোঁ ধরে রইলুম। হাবুল আমাকে সান্ত্বনা দিয়ে বলল, আরে না হয় তা দিয়েই পায়ে ভর কর, কিছুটা ঘষছে, অত রাগ করছিস কেন? ক্ষমা করে দে, ক্ষমাই পরম ধর্ম, জানোস না? শুনে আমি কাবুলের কানে কুটুস করে একটা চিমটি দিলুম। হাবুল চ্যাঁ করে উঠল। আমি বললাম, রাগ করিস না হাবলা, ক্ষমাই পরম ধর্ম, জানিস না? টেনিদা বলল, কোয়াইট, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি কোনো মানে হয় না। এখন কঠিন কর্তব্য আমাদের সামনে, আমরা বদ্রীবাবুর কাছে যাব, ওখানে গিয়ে তাকে জানাবো যে কম্বলকে খুঁজে বের করার ব্যাপারে আমরা তাকে সাহায্য করতে প্রস্তুত।
ক্যাবলা কান টান চুলকে বলল, আর তিনি তো আমাদের সাহায্য চাননি। টেনিদা তখন বলল, আমরা উপযাচক হয়ে পরোপকার করব। আমি বললাম, কিন্তু বদ্রীবাবু যদি আমাদের তাড়া করেন? ভুরু কুঁচকে টেনিদা বলল, তাড়া করবেন কেন? না, কারণটা হচ্ছে বদ্রীবাবু সকলকেই তাড়া করেন। দরজায় ভিখিরি গেলে তেড়ে আসুন, রিক্সাওয়ালাকে কম পয়সা দিয়ে ঝগড়া বাঁধান, তারপর তাকে তাড়া করেন, ঝি চাকরকে দুবেলা তাড়া করেন, বাড়ির কান্নসে কাক বসলে তাকে। টেনিদা এবার কুটুস করে আমার চাঁদনির একটা গাঁটটা বসিয়ে দিলে। উফ, এই কুকুরটার মুখ তো কিছুতেই বন্ধ হয় না। আমরা ভিখারি না রিক্সাওয়ালা না দাঁড়কাক না কেউ ঝি চাকর, যাচ্ছি উপকার করতে, ভদ্রলোক আমাদের দিকে তেড়ে আসবেন। কি যে কথা বলিস তার কোনো ঠিক নেই। পাগল না পেট খারাপ? পেটই খারাপ, পেটটাই খারাপ। হাবুল মাথা নাড়ল। চিরকালই দেখছি প্যাট নিয়ে পেলার যত ন্যাটা। টেনিদা বলল, চুলোয় যাক ওর পেট, এখানে বসে আর গুলতানি করার দরকার নেই। Now to action, চলো এবার বদ্রীনাথ কাছেই যাওয়া যাক, বদ্রী মানে বদ্রীবাবুর কাছে। আমরা কেন এসেছি বদ্রীবাবু সে কথা শুনলেন। পেঁচার মতন গম্ভীর মুখে মুড়ির বাটিটা একটু একটু করে সাবার করলেন। শেষে আধখানা কাঁচা লঙ্কা কচমচ করে চিবিয়ে খেলেন। তারপর কোঁচায় মুখ মুড়ে বললেন, হুম। টেনিদা বলল, কম্বলকে খোঁজবার জন্য আপনি কি কি করেছেন? বদ্রীনাথ খ্যারখাড়ে গলা বললেন, আমি আবার কি করব, কি বা করার আছে আমার? হাবুল বলল, হাজার পোলা তো আপনার ভাইপো। নিশ্চয়ই। বদ্রীনাথ বাবু মাথা নাড়লেন, আমার বাপ মা মরা একমাত্র ভাইপো, আমারও কোনো ছেলেপুলে নেই, আমার প্রেস পয়সা কড়ি সবই তো সে পাবে। তবু আপনি তাকে খুঁজবেন না? টেনিদা জানতে চাইল। কেন, কি করে খুঁজবো? বদ্রীনাথ তো হাই হাই তুলল। কেন, কাগজে তো বিজ্ঞাপন দিতে পারেন। কি লিখব? বাবা কম্বল ফিরিয়ে আইসো, তোমার খুড়িমা তোমার জন্য মৃত্যু হয়ে যায়, ঠিকানা দাও টাকা পাঠাবো। সে অত্যন্ত ঘোরাল ঘোরাল ছেলে, ঠিকানা দেবে, আমি টাকা পাঠাবো, টাকা সে নেবে, কিন্তু বাড়ি ফিরবে না।
কেন ফিরবে না? আমি জিজ্ঞেস করলুম। তার কারণ, বদ্রীবাবু একটা দেশলাইয়ের কাঠি দিয়ে দাঁতের গোড়া খুঁটিয়ে খুঁটিয়ে বললেন, মানে মুড়ি ঢুকে গেছে না, দুবার ক্লাস 7-এ ফেল করার জন্য আমি তার জন্য যে মাস্টার এনেছি সে নাম করা কুস্তিগির, তার হাতের একটা রদ্দা করলে হাতি পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। মানে হাতের রদ্দা হাতি অজ্ঞান, চিন্তা করো ব্যাপারটা কিরকম গুরুতর। কম্বল স্বেচ্ছা আসবে না, মাস্টার নিরুদ্দেশ না হলে তার উদ্দেশ্য মিলবে বলেই আমার মনে হয় না। অর্থাৎ মাস্টারমশাই যদি নিরুদ্দেশ হয়ে যায় তবেই কম্বল ফিরতে পারে, নচেত নয়। যাকগে, কি আর করা যাবে, আপনি থানায় খবর দেন না কেন? হাবুল বলল। তারা ঠিক। থানা? বদ্রীনাথ একটা বুক ভাঙা নিঃশ্বাস ফেললেন। মাস দুই আগে আমার প্রেসের কিছু টাইপ চুরি হয়ে গিয়েছিল। আমি থানায় গিয়েছিলাম, সঙ্গে ছিল কম্বল। দারোগা এজাহার নিচ্ছিলেন। টেবিলের তলায় তার পেয়ারের কুকুরটা ঘুমোচ্ছিল। কম্বল নিচু হয়ে কি যে একটা করেছিল কে জানে, হঠাৎ একটা বিটকেল কাণ্ড গেল। বিকট সুরে ঘ্যাও ঘ্যাও হাত ছেড়ে কুকুরটা এক লাফে টেবিলে উঠল, তারপর এক লাফে চড়ল একটা আলমারির মাথায়। সেখান থেকে এক রাশ ধুলোভর্তা ফাইল নিয়ে নিচে আসতে বলল। একজন পুলিশ তাকে ধরতে যাচ্ছিল, গোয়াও করে তাকে কামড়ে দিয়ে ঘ্যাঁকা ঘ্যাঁকা করে চেঁচাতে চেঁচাতে সোজা দরজা দিয়ে তীর বেগে বেরিয়ে গেল কুকুরটা। সে এক বিদিখিচ্ছিরি ব্যাপার। এজাহার লেখা চুলোয় যাক, থানায় হুলস্থুল পরে সব কাজ লন্ডভন্ড। পাকড়ো পাকড়ো করে দারোগা কুকুরের পেছনে ছুটলেন। আসলে কি হয়েছিল জানো? কম্বল পকেটে হোমিওপ্যাথি সৃষ্টি করে লাল পিঁপড়ে নিয়ে গিয়েছিল, আর সেগুলো ঢেলে দিয়েছিল কুকুরটার কানে। দারোগা কম্বলকে ঠাস ঠাস করে কয়েকটা চড় দিয়ে বলেছেন, ভবিষ্যতে তাকে কিংবা আমাকে থানার কাছাকাছি দেখলে পুরোপুরি 7 দিন জেলে পুরে দেবেন। সেই লাল পিঁপড়ের কামড়ে কুকুর তখন থানা লন্ডভন্ড করে সে ঘ্যাঁও ঘ্যাঁও করে সে থানা ছেড়ে হাওয়া। টেনিদা বলল, আপনার কি দোষ? আপনি তার কুকুরের কানে পিঁপড়ে দেননি। কিন্তু দারোগার ধারণা মন্ত্রটা আমিই দিয়েছি কম্বলের কানে, ওই অভিভাবকের কাছ থেকেই শিখেছে। তা ছেলে মেয়ে তো শিক্ষা পায় অভিভাবকের কাছেই। না, তাহলে আপনার থানায় যাওয়ার পর বন্ধ। টেনিদা গম্ভীরভাবে মাথা নাড়ল। আচ্ছা, যদি আমরা যাই আপনার হয়ে?
না, বদ্রীনাথ বললেন, কিচ্ছু করতে হবে না, আমি জানি কম্বলকে আর পাওয়া যাবে না, সে যেখানে গেছে সেখান থেকে আর ফিরে আসবে না। কি সর্বনাশ! আমি আঁতকে উঠলাম, মারা গেছে নাকি? মারা যাওয়ার পাত্র সে নয়। বদ্রীনাথ কানে একটা বিড়ি ফস করে নামিয়ে, কান থেকে নামিয়ে ফস করে ধরিয়ে, সে গেছে বহু দূরে। হাবুল বলল, কই গেছে? দিল্লি। দিল্লি? বদ্রীনাথ বললেন, ফুফ, তবে কোথায়? টেনে বলল, বিলেত, আফ্রিকায়। এক রাশ বিড়ি ধোঁয়া ছেড়ে ফেলে, না, আরো দূরে। ছোটবেলা থেকেই তার সেখানে যাওয়ার ব্যাপারে ন্যাক ছিল, সে গেছে চাঁদে। কি বললেন? একসঙ্গে চারজন আমরা চেঁচিয়ে উঠলাম, কম্বল চাঁদে গেছে? বদ্রীনাথ আমাদের মুখের উপর এক রাশ বিড়ির ধোঁয়া ছেড়ে দিলেন, দিয়ে বললেন, হ্যাঁ, কম্বল চাঁদে গেছে। তা বন্ধুরা, আজকে এই প্রথম পর্বের গল্পটা শেষ করলাম। এর পরের দিনকে আমি দ্বিতীয় পর্বের যে গল্পটা বলবো, সেই গল্পটার নাম হচ্ছে বদ্রীবাবুর কথা শুনে। তা সেটা আজকে বলছি না, আমি দ্বিতীয় পর্বটা দ্বিতীয় দিনেই বলবো। তা আপাতত এইটাই বললাম। তোমরা সবাই ভালো থেকো। এখন গরম পড়ে গেছে, বেশ গরমে তো এখন কি বলবো, গরমে তো আর কোনো কিছুই করতে, শীতকাল নয় যে ভালো ভালো খাবার দাবার সব হবে, এখন গরমে কিছুই ভালো লাগে না। যাই হোক, ভালো থেকো, খেলাধুলা করো, পড়াশোনা করো, আর আমার এই ইউটিউব চ্যানেল দেখো, লাইক দেবে, কমেন্টস দেবে, ফলো করবে, বন্ধুদের দেখাবে, আর সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন টাটা, আবার পরের পর্ব নিয়ে পরের দিন আসছি। টাটা।